এটা কয় কয় কেজি গোস্ত হইতে পারে কদি?
এই কি হয়েছে? কি হয়েছে? কি কি ঘটনা কি? আরে ভাই হাতে পায়ে ধরে কোনো লাভ নাই, এটা মালিকের হুকুম, আমরা হইলে মালিকের গোলাম, তাই না সম্রাট?
ছাগল কিনার দিয়ে লাগবে।
যা এই কাটাকাটি করে কোনো লাভ হবে না।
ভাই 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 ভাই
এই দেখো দেখো, খা খা খা, আমার কথা
প্লিজ না ভাই, ভাই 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 শোনে আমার কথা শোনে। শুনবেন ওই আমার কথাটা শুনবেন।
কথা শুনি কি কয়?
ওই হচ্ছে করছে কি মানে যে আমার আমার যখন টাকা হবে তখন আমি সর্দারের কাছে যাই আমার সুদের কিস্তি দিয়ে আসবো, তোরা বরকিটা আমার লিস নে ভাই।
আরে বাপুরে কাটিয়ে কাটিয়ে কোনো লাভ হবে না। শোনো, অফিসের কাছে বাধা দিও না তো, উপর মহলের থেকে অর্ডার আছে তোমার ছাগল কোরক করে নিয়ে যাওয়ার, আমরা কোরক করে নিয়ে যাচ্ছি। তোমার যদি কোনো আর্জি থাকে তুমি সর্দারের দরবার যা পেশ করে পারো। এই সম্রাট চল।
এ ভাই ভাই শোন শোন, তোরা কথাটাই বুঝতেছ না, আমার কথাটা শোন। তোরা বরকিটা খানা কেন করে টানে বেরিয়ে কষ্ট দিস না, বরকিটার পেটে বাচ্চা।
ওকে, তোমার ছাগলের গর্ভ হয়েছে সে কথা আগে বলো না কা?
কওয়ার আর সুযোগ দিলে কোনে, মানে যে তোমরা গেলে আর বরকির দড়িটা খুলিলে চলে আসলে।
বেটা এটা একটা কাম করছো বেটা, একটা গর্ভবতী ছাগল সেটাকে নিয়ে টানাটানি করতে আসো বেটা।
দেহ চিন্তা করি দেখো
উচিত হয়েছে এটা কি?
সেই কথা তো আমি করছি ভাই। দেখ
ছাগল খুলে নাও।
হ্যাঁ এসব কি কও? এ ভাই এ ভাই এ ভাই তোমার পায়ে ধরি শোনো।
দৌড়াও না কা বেটা, দৌড়তে।
শোনো, আমি কোনোদিন আসল টাকা নিয়ে চিন্তাও করিনি। আমি খালি চাই সুদের কিস্তিটা ঠিক মতো দিয়ে দাও। আসল টাকা যতদিন খুশি রেখে দাও। পৃথিবীর কোন জায়গায় এমন সুযোগ পাবে কও?
টাকা তো দিলেন সর্দার সাহেব, লেখাপড়া তো কিছু করলেন না।
লেখাপড়া করে কোনোদিন আমি টাকা ধার দিইনি। আমার মাথার মধ্যে সব সাজানো থাকে, হিসেবে কোনোদিন গরমিল পাবে না।
আপনি আসলে গরিবের বন্ধু। আমি তাহলে যাই, হাটে যাব, এই টাকা দিয়ে একটা গরু কিনবো, দোয়া করেন।
অবশ্যই দোয়া করি, কিন্তু জানো তো আমার টাকা দিয়ে গায়ে গরু কেনা যাবে না। বলদ কেন, কোনো আপত্তি নেই।
আমার বলদই দরকার।
খালুজান, খালুজান এই যে।
বাদশা, আমি তো খালি ছাগল আনবে কইছিলাম, সাথে মালিকরে দেখি কে।
হ্যাঁ খালুজান মেলা নিষেধ করেছিলাম, কোনো কথা শোনে না, এই ছাগলের মধ্যে ঠেটা।
মানে যে সদস্য দেখেন এত করে স্যার হাত পা ধরলাম, তো বরকিটা কিরম করে টানতে টানতে নিয়ে আইছে।
আহা, বসো তো, বসো বসো।
পানি খাবে? টিপকলের পানি আর কাঁচের গ্লাস আছে, খাও। পেরেশান হওয়ার কিছু নেই। আমি এগের সাথে কাজ সেরে তোমার সাথে কথা বলছি।
খালুজান, ছাগল যেহেতু এখন চলে আসছে, আমি তাহলে একটু বাড়ির মধ্যে ঘুরিয়ে আসি।
এখনই বাড়ির মধ্যে যাওয়ার দরকার নেই সম্রাট, এখানেই বসো।
আচ্ছা আমরা আসো কা, খালুজান কি জোকার, যেটা বলছে সে ভবিষ্যৎ বুঝেই বলছে।
তোমার কাছে এটা আমি আশা করি নাই সুন্দরী। সুদের টাকা তো বাকি ফেলাইছই, তারপরে ছাগল যে গর্ভবতী হয়েছে সেই খবরটাও আমাকে জানাও নাই।
হয় খালুজান, আপনি চিন্তা করে দেখেন, আমরা না জানি একটা গর্ভবতী ছাগল লইয়া কিরম টানা হেঁচড়া করছি, তাই সে নিজে কিন্তু ছাগলের তো বেশি ডিস্টার্ব করছে না।
জি খালুজান, সম্রাট ঠিক কথাই কয়েছে। একবার চিন্তা করে দেখেন, এই গর্ভবতী ছাগলটাকে নিয়ে আমরা রাস্তার ভিতরে হাঁটে আসতেছিলাম, হঠাৎ করে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যেত, যদি ডেলিভারি মেলিভারি হয়ে গেলে বিপদে পড়ে যেতাম না খালুজান?
হুম, অ্যাক্সিডেন্ট হইতে পারতো।
আমার ভুল হয়ে গেছে সর্দার সাহেব। আসলে ঘটনা যেটা হয়েছে মানে যে আর কি মনে করেন কি, আমি আসলে কিস্তির টাকা জোগাড় নেই, সেজন্য ভয় করে আপনার সামনে যাইনি।
এটা কি কইলে সুন্দরী? আমাকে তুমি ভয় পাও? এই, আমি কি ভয়ের পাত্র? C C C C C C, আমার টাকা দিয়ে ছাগল কিনি চাও, সেই ছাগলের বাচ্চা হবি সেই খবর তো আমাকে দেয়নি, উল্টো আমাক দোষের মধ্যে ফালাই দিচ্ছ।
আল্লাহ কি করতে কি করা ফেলাইছি মুখ্য মানুষ। মানে যে হয়েছে কি, আপনি আমাকে মাফ করে দেন, ছাগলটা এখন নিয়ে যাই, আপনি অনুমতি দেন।
এটা তো কোনো কথা হলো না সুন্দরী। তোমার মেলা সপ্তাহের সুদের কিস্তি বাকি পড়েছে, সেটার ফয়সলা না করেই তুমি আমার কাছ থেকে ছাগল নিয়ে যাবার অনুমতি চাচ্ছ।
এসব আপনি কি করছেন সর্দার সাহেব? দেখেন মানে যে আমার এখন কোনো মতেই সুদ ঋণ কোনো কিছুর কিস্তি দেওয়া আমার পক্ষে সম্ভব না। আপনি তো আমার সম্পর্কে সবই জানেন।
আমি যে সবই জানি এটা কিন্তু ঠিক না, আর জানলেও আমার কিছু করার নেই। কি করব কও? আমি তোমাদের উপকারের জন্য টাকা ঋণ দেই, লেখা নেই পড়া নেই, অথচ তোমরা যদি তোমাদের কথা ঠিক না রাখো আমি কি করবে পারি কও?
বাদশা সম্রাট, তুগার খালুজানরে একটু আসবার কত।